আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান অনুশীলন বইয়ের ছয় নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। ছয় নম্বর পৃষ্ঠায় দুটি কাজ আছে, এই কাজ দুটি আমরা এখন সমাধান করব। প্রথম কাজটি হলো এটি। এখানে বলা হয়েছে আকাশের দিকে তাকিয়ে যা যা প্রশ্ন তোমাদের মনে জাগে এখানে লিখে রাখো। এই কাজ শেষ হলে মিলিয়ে দেখে নিও কোন কোন প্রশ্নের উত্তর খুঁজে পেলে। তো এখানে আমাদের কিছু প্রশ্ন লিখতে হবে। দেখো আমরা কি কি এখানে লিখতে পারি, কয়েকটা লিখলেই হবে। এটা হলো প্রশ্ন যা আমি এই মুহূর্তে আমি পড়েছি। তো উত্তরটা হবে এভাবে, এক নাম্বার মানে তোমরা এখানে এক নাম্বার দিয়ে তারপর লিখবা আকাশ কত বড়, তারপর এখানে দুই নাম্বার দিয়ে তারপর লিখবা আকাশের রং নীল কেন, এভাবে তিন নাম্বার দিয়ে লিখবা মহাকাশ কিভাবে তৈরি হয়েছে, চার নাম্বার দিয়ে লিখবা আকাশ কেন ভেঙে পড়ছে না, বা তো এই চারটি ইচ্ছা করলে আরও অনেক বেশি লিখতে পারো। তো এরপর দেখো পরবর্তী প্রশ্নের উত্তরটা হবে এভাবে। এখানে যে বলা হয়েছে দেখো প্রথম সেশন বলা হয়েছে দিনের আকাশে কি কি দেখি, আর এখানে হবে রাতের আকাশে কি কি দেখি। তো এই প্রশ্নের উত্তর এভাবে দেওয়া, যেমন আমরা দেখি দিনের আকাশে কি কি দেখি, সূর্য, মেঘ, চাঁদ, চাঁদটা মানে কখনো কখনো, রংধনু, পাখি ইত্যাদি। রাতের আকাশে কি কি দেখি, চাঁদ, তারা, গ্রহ, নক্ষত্র ইত্যাদি। এতটুকুই ছিল তোমাদের ছয় নম্বর পৃষ্ঠের কাজ।